আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইতিমধ্যে যতগুলো পরামর্শ দিয়েছিলাম মোটামুটি সবগুলো কিন্তু আমার দেশীয় ভাই, ধরেন যারা বাংলাদেশে অবস্থান করছে, কিভাবে খামার করতে হবে, কিভাবে খামার পরিচালনা করলে আমরা লাভবান হতে পারবো, কয়টা গরু দিয়ে খামার করতে হবে, কয়টা গরু পালন করলে আমরা সংসার চালাতে পারবো, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি আপনাদের সাথে অনেক আলোচনা করেছি, বহুবার আলোচনা করেছি। তো আজকে স্পেশালি আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে প্রবাসী ভাইদেরকে নিয়ে। আসলে প্রবাসী ভাইরা কিন্তু আমার উপর একটু মন খারাপ করছেন, সেটা হচ্ছে যে আমি কিন্তু দেশি যে ভাইরা আছে এদেরকে নিয়ে বিভিন্ন ধরনের মতামত শেয়ার করছি, কিন্তু আপনাদের বিষয়ে কিন্তু আমি কখনো কথা বলিনি। তো আজকে আমি আপনাদের বিষয়ে কিছু কথা বলবো এবং এই কথাগুলো যে আমি আপনাদের সাথে শেয়ার করব, বা আমার ভিডিওটা হয়তো বা অনেক দেশীয় ভাই দেখবেন বা অনেক প্রবাসীর ফ্যামিলিও দেখতে পারেন, বা প্রবাসী ভাইরা তো দেখতেছেনই, তো আমার কথাগুলো আপনারা একটু মিলিয়ে দেখতে পারেন, 95% মিলে যাবে, 5% নাও মিলতে পারে। এবং আজকে যে কথাগুলো বলবো এগুলো আমার কিন্তু 2-1 বছরের অভিজ্ঞতা না, এই অভিজ্ঞতাটা হচ্ছে আমার মোটামুটি ইউটিউব চ্যানেল যখন আমি শুরু করছি, এটা হচ্ছে প্রায় 2018 সালের থেকে যদি বলি, তখন থেকেই কিন্তু আমার এই ধারণাটা। তো ধারণাটা শুরুতে এটাই বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে অনেক প্রবাসী ভাই আছে, আমার বিশেষ করে আমার ক্ষেত্রে যেটা হয়ে থাকে, আমার কিন্তু 50% যে ভালোবাসার মানুষ 50%ই হচ্ছে প্রবাসী, প্রবাসে থাকে। তো আসলে আমি আপনাদেরকে যথেষ্ট সম্মান করি এবং আমি কখনো চাই না যে আপনাদের কোনো ক্ষতি হোক বা আপনারা কোনো এক জায়গায় লস করেন। তো আপনারা কিন্তু একটা জিনিস আপনাদের আমি খেয়াল করে দেখছি, সেটা হচ্ছে যে আপনারা প্রচুর পরিমাণে আগ্রহ প্রকাশ করেন একটা খামার করার জন্য। আসলে আমরা যারা প্রবাসে আছি বা প্রবাসে যারা থাকি, তারা কয়টা গরু দিয়ে খামার করলে আমরা লাভবান হতে পারবো, কিভাবে কি করলে আমরা বেশি বেনিফিট পাবো, বা আমি আসলে প্রবাস ছেড়ে বাসায় যাব চলতে পারবো কিনা, বা আমি খামার দিয়ে দিচ্ছি, বা আমি প্রবাস থেকে সবকিছু মেনটেন করতেছি, এরকম ধরনের অনেক ধরনের প্রশ্ন থাকে। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো শুরুতে, সেটা হচ্ছে যে এটা অনেকটা পারিবারিক ক্ষেত্রেও চলে যেতে পারে, তারপরেও বলি এটা আপনাদের আসলে জানা দরকার বা অনেকেরই বোঝার দরকার যারা আমরা দেশে থাকি। আসলে প্রবাসীদের সাথে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে বেশি নিপীড়িত যদি আমরা কাউকে বলে থাকি সেটা হচ্ছে প্রবাসীরা। কারণ আমরা প্রবাসীদেরকে কিন্তু প্রচুর পরিমাণে ঠকাই বা প্রবাসীদেরকে আসলে ঠকাতে আমরা খুব পছন্দ করি। বিষয়টা এই কারণেই বললাম, এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। আমরা প্রবাসীদেরকে কি ভালো গাভীর দুধের কথা বলে দিয়ে আমরা একটা খারাপ গরু দেই। আমরা 60,000 টাকার গরু আমরা 90,000 টাকায় প্রবাসীদের কাছে দেই, 50,000 টাকার গরু আমরা প্রবাসীদের কাছে 2.5 লক্ষ টাকাও বিক্রি করি। প্রবাসীদের কাছ থেকে আমরা টাকা নিয়ে কোনো রকম কোনো প্রোডাক্ট দেই না। এরকম ইতিহাস অনেক আছে।
বা আমার সাথে অনেকেই শেয়ার করছে, অনেকের ক্ষেত্রে নাও হতে পারে। আর একটা বিষয় হচ্ছে যে প্রবাসীদের আসলে দায়িত্ব কেউ নিতে চায় না। প্রবাসীরা যখন ধরেন টাকা ইনকাম করে এক জায়গাতে ইনভেস্ট করবে, তাদের কিন্তু ওই বিশ্বস্ত জায়গাটার প্রচন্ড অভাব থাকে, যার ফলে যে প্রবাসী ভাইরা যেটা করে সেটা হচ্ছে যে খামারের দিকে ঝুঁকে আসতে চায়। এখন ধরেন আপনি খামারে চলে আসলেন, আমি আপনাদেরকে ওই বিষয়গুলো আর কথা বলতে চাচ্ছি না, এটা নিয়ে অনেকেরই মতামতও থাকতে পারে, আমার বিপক্ষে বা পক্ষেও থাকতে পারে। কিন্তু ধরেন আপনি খামারে চলে আসলেন, আপনি খামার করতে চাচ্ছেন, আপনি প্রবাসে থাকেন, আপনি আরো 5 বছর প্রবাসে থাকবেন, আরো 3 বছর থাকবেন বা আরো 4 বছর থাকতে পারেন, যেটাই করেন না কেন, আপনি ধরেন একটা প্ল্যান করলেন যে কি, যে রাকিব ভাই আমি প্রবাসে আছি, আমি একটা খামার দিব বাংলাদেশে, বা আমি আমার বাড়িতে একটা খামার দিতে চাচ্ছি, কি করা যায়? আসলে সরাসরি না বলার মতো কিন্তু ক্ষমতা আমার নাই, বা আসলে আমি ততটা অধিকার কিন্তু রাখি না যে আমি আপনাকে সরাসরি বলবো যে আপনি খামার দিয়েন না। কিন্তু আজকের ভিডিওটাতে আমি আপনাদেরকে বলবো, যদি আপনি ভাই খামারের উপর যদি আপনার খুবই আপনি যদি আকৃষ্ট হয়ে যান, বা যদি আপনি খামারের উপর প্রচন্ড পরিমাণে যদি আপনার আবেগ তৈরি হয়ে যায়, মানে আপনি খামার দিবেনই, তাহলে আমি আপনাকে যেটা করব সেটা হচ্ছে যে আপনি প্রবাসে থেকে বড় জোর কয়েকটা গরু লালন পালন করতে পারেন। কয়েকটা গরু ক্ষেত্রে কিরকম হতে পারে, ধরেন যদি আপনার ফ্যামিলি পার্সন অ্যাক্টিভ থাকে, যদি কাজের লোক থাকে, বা আপনার ফ্যামিলি মেম্বার যদি আপনাকে যথেষ্ট সাপোর্টিভ মনে হয় বা আপনাকে সাপোর্ট করবে এরকম মনে হয়, তাহলে আপনি বড় জোর 5টা থেকে 10টা গরু লালন পালন করতে পারেন। আমি মনে করি যেটা 5টা থেকে 10টা গরু লালন পালন করলে যেটা হবে সেটা হচ্ছে যে 5টা গরু, যদি এই কারণেই বলতেছি, 5টা গরু 10টা গরু দুইজন লোক বা একজন ব্যক্তি, একজন পরিশ্রমী ব্যক্তি, কর্মঠ ব্যক্তি কিন্তু পরিচালনা করতে পারবে। কিন্তু এই জায়গাটাতে যদি আপনি বাণিজ্যিকভাবে 18টা 20টা কিংবা 30টা 40টা যদি গরু খামার শুরু করেন, তাহলে একটা পর্যায়ে গিয়ে যেটা হবে সেটা হচ্ছে যদি আপনি সাপ্লায়ার হবেন, কি সাপ্লায়ার হবেন জানেন? আপনি শুধু মানি ট্রান্সফার করবেন, টাকা পাঠাবেন, গরুর খাবার কিনবেন, গরু কিনবেন, কিন্তু ভাই আপনার লাভটা বের নাও হইতে পারে, কারণ আপনি নিজে উপস্থিত নাই। আর একটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে একটা কাজে কখনো কিন্তু কারো মনোযোগ সমানভাবে কখনো থাকে না। আপনি কাজের মানুষকে দিয়ে কাজ করান, কখনো আপনি শতভাগ আউটপুট পাবেন না। আপনাকে অবশ্যই নিজে স্টিল ওই জায়গাটা থেকে দাঁড় হয়ে থাকার লাগবে। এখন আপনি যদি প্রবাসে থাকেন আর ধরেন আপনি যদি একটা 20টা বা 25টা কিংবা 30টা গরুর খামার শেড দিয়ে খামার দিচ্ছেন, এখন এই জায়গাটাতে আপনি আপনার অনুপস্থিতিতে যদি আপনি মানুষ দিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনি শতভাগ আউটপুট পাবেন না, যার ফলে কিন্তু আপনার ওই প্রজেক্টটাতে একটা লস হওয়ার সম্ভাবনা থাকে। আর দ্বিতীয়ত আরেকটা বিষয় সেটা হচ্ছে ধরুন আপনার ফ্যামিলি মেম্বার আছে, আপনি 10টা গরু দিয়ে খামার শুরু করাইছেন বা আপনি পরীক্ষামূলকভাবে দেখতেছেন, আপনি 2-1 বছর পর চলে আসবেন, কিন্তু দেখতেছেন যে বিষয়টা কি, আপনি গরু টরু কিনছেন কিন্তু আপনার ফ্যামিলি মেম্বার কিন্তু ফেড আপ, বিরক্ত হয়ে গেছে যে 10টা গরু পালন করতে পারতেছে না, সেক্ষেত্রে আপনি 5টা দিয়ে করতে পারেন। অথবা আমি আপনাদেরকে আপনার মূলধন ঠিক রাখার জন্য আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি টাকাটা রিজার্ভ করে রেখে দেন।
আপনি অভিজ্ঞতা অর্জন করেন, করার পর যখন আপনি বাংলাদেশে আসবেন, যখন আপনি দেশের নিজের মাটিতে পৌঁছায় যাবেন, তখন আপনি প্ল্যানটা নিজে ইচ্ছা বা নিজের মতো করে শুরু করেন। এটা আপনার জন্য একটা বেস্ট অপশন। অথবা আপনাদের ক্ষেত্রে যেটা বেস্ট অপশন হবে সেটা হচ্ছে 5টা থেকে 10টার ভিতরে খামার করে সিমসাম একটা পরিবেশে রাখেন। খামার শেডের বিষয়ে অনেক প্রবাসী ভাই দেখছি যে প্রবাসে থেকে টাকা ইনকাম করে লাখ লাখ টাকা, লাখ লাখ টাকা শেড নির্মাণ করতে শেষ করে দেয়, বাড়ি টাইলস করে আর খামার শেড করে কিন্তু একেবারেই ক্যাশ সব ফাঁকা করে দেয়। এটা ভাই করা যাবে না। এটা আমি বাংলাদেশে থেকে আমি আপনাদেরকে বলতেছি, আমি আপনাদের ধরেন দায়িত্বশীল এক ছোট ভাই হিসেবে আমি আপনাদেরকে এই কথাটা বলতেছি, এই কাজটা কখনো করবেন না। আপনি প্রবাসে আছেন, টাকাগুলো ভাই রাখে দিয়ে নিজের দেশে আসার পরে আপনি নিজে উপস্থিত থেকে একটা শেড তৈরি করেন, কম খরচে কিভাবে করা যাবে নিজে উপস্থিত থেকে। আপনার কাজটা আপনার বিকল্প হিসেবে কখনো কেউ কমপ্লিট করতে পারবে না। আপনার মাথায় যেটা ঘুরতেছে, আমার মাথায় যেটা ঘুরতেছে, সেই এক্সাম্পলটা বা সেই বিষয়টা আপনি অন্য কাউকে কখনো বুঝাইতেও পারবেন না শতভাগ, শতভাগ কিন্তু আপনি আউটপুটটাও নিতে পারবেন না। এটা আমি আমার প্র্যাকটিক্যালি একটা ধারণা থেকে আপনাদেরকে বলতেছি। তো যাই হোক, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে নতুন করে অনেক প্রবাসী ভাই আছে বাংলাদেশে এসে সেটেল হতে চায়। তো হওয়ার পরে আসলে আমি আপনাদেরকে বরাবরই একটা কথা বলি, বাংলাদেশে নবজাতক শিশুর থেকেও যারা প্রবাস থেকে বাংলাদেশে আসার পরে যে নবজাতক শিশুর থেকেও তারা কম বুঝে, এই জিনিসটা এই জন্য বলি কারণ এত পরিমাণ তারা ওই টাইমটাতে ভুল ডিসিশন নেয় যেটা বলা বাহুল্য। আমার চোখের দেখা আমি কয়েকজনকে দেখেছি, প্রবাসীদেরকে দেখেছিলাম, আসার পরে লস প্রজেক্ট নিয়ে বসে থাকে, কেউ একটা দোকান দিয়ে বসে আছে, কাস্টমার বাকি খেয়ে শেষ করে দিয়েছে, কেউ একটা ভালো একটা রেস্টুরেন্ট দিয়েছে, কাস্টমার আসার পরে খাওয়া দাওয়া করে একেবারে বাকি টাকি ফেলায় রেস্টুরেন্ট বন্ধ করে দিয়েছে। এরকম অনেক দেখেছি। এজন্য যারা নতুন ভাবে দেশে আসবেন আমি আপনাদেরকেও বলবো, সেম কথাটাই বলবো, আপনারা ওই 3 4টা 5টা দিয়েই শুরু করেন। যখন দেখবেন 3 4টা 5টা বা 10টার ভিতর দিয়ে আপনি সুন্দর করে একটা শেড পরিচালনা করতে পারতেছেন, আপনি খামারটা সুন্দরভাবে পরিচালনা করতে পারতেছেন, তারপরে আপনি শেডের কাজ শুরু করবেন। শেড দেওয়ার পরে বাকি কাজ আপনি করবেন। এর থেকে ভাই, এর থেকে আপনাকে সহজভাবে কেউ কিছু বলবে না। কারণ এই যে কথাগুলো আমি আপনাদেরকে বলতেছি, এটা আমার বলতে গেলে প্রায় 2018 সালের পরের থেকেই কিন্তু আপনাদের সাথে আমার অনেক ওঠা বসা, অনেক কথা হয়েছে, অনেক কিছু শুনেছি, এখান থেকেই কিন্তু কথাগুলো বলতেছি। এগুলো একটা কথা বানানো কথা না। প্রবাসীরা বরাবরই ঠকে, সব জায়গাতেই ঠকে। গরু কিনতে গিয়ে ঠকে, আত্মীয় স্বজনের কাছে ঠকে, পরিবারের কাছে ঠকবে, মানে মোট কথা সব জায়গাতেই ঠকবে। সুতরাং যেটাই আপনার বা আমার যাই হয় না কেন, আমাদের যতটুকু দায়িত্ব আছে ততটুকু আমরা পালন করার পরে আমাদের মূলত যেটা টার্গেট থাকবে সেটা হচ্ছে নিজেকে স্বাবলম্বী করা। আর এই স্বাবলম্বী যদি আপনি হতে চান তাহলে আপনার আমার, আমি মনে করি সবচেয়ে প্রধান যেটা কারণ হবে নিজের টাকাটা সময় মতো সুন্দর করে জায়গা মতো রাখা এবং সঠিকভাবে ব্যবহার করা।
তো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা আমার মূলত এই বিষয়েই ছিল। আপনারা যারা খামার করতে চাচ্ছেন প্রবাসে থেকে, আপনারা একটু শুধু সংযত থাকেন, কারণ টাকা আপনাদের কাছে হয়তো বা এখন আছে, নেক্সট টাইমে নাও থাকতে পারে। সুতরাং আগে টাকাটা অল্প জায়গায় ইনভেস্ট করেন, যাতে টাকাটা আপনার নষ্ট না হয়। আর যদি আপনি একেবারেই প্রবাসে থেকে যদি বড় শ্রেষ্ঠ খামারি হতে চান বা বড় খামারির পরিচয় দিতে চান, তাহলে কিন্তু আপনি মূলধন হারাবেন, পাশাপাশি আপনার যে কষ্টের যে টাকাটা সেটাও আপনার হারিয়ে যেতে পারে। তো আমি আপনাদেরকে আসলে ডিমোটিভেট করলাম না, আমি আপনাদেরকে নিরুৎসাহিত করলাম না, যেটা বাস্তব জীবনে ঘটে থাকে প্রবাসীদের সাথে সেটাই বললাম। এবং আমি দেশে যেহেতু আছি, দেশীয় ভাই অনেকেই আছেন বা অনেকেই নতুন করে প্রবাসে আসছেন, প্রবাস থেকে বাংলাদেশে আসছেন, আমার কথাগুলো আপনারা মিলাই দেখতে পারেন, অনেকটাই মিল খুঁজে পাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।